পেঁয়াজেরই করবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন সম্মানিত কৃষক ভাই, বাজারে পেঁয়াজ নিয়ে আসছেন। তো উনি দেশি পেঁয়াজ নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
নালটিয়া। নালটিয়া।
লাল তীরের। তো এটাকে মুড়ি কাটা পেঁয়াজ বলে, মুড়ি কাটা পেঁয়াজ বলে।
আমি মুড়ি কাটা
তো আপনি কত শতক লাগাইছিলেন?
লাগাইছিলাম মনে হয় একশো শতক,
একশো শতকের মতো। কতদিন যাবত বিক্রি করতেছেন?
বিক্রি করতেছে আজকে চার হাট।
চার হাট, চার হাট যাবত বিক্রি করতেছেন উনি। আহ প্রথমে যে বিক্রি করছিলেন তখন কত পাইছিলেন দাম?
আড়াইশো। প্রথম আঠাশশো তো শুরু,
আঠাশশো টাকা বিক্রি করতে পারছিলেন। আর এখন বর্তমান বাজার কত?
চোদ্দশো,
চোদ্দশো। যখন উনি ওনার পেঁয়াজটা প্রথম বিক্রি করেছিলেন তখন দাম পেয়েছিলেন আঠাশশো টাকা মন, আর সেই পেঁয়াজের দাম এখন কমে দাঁড়িয়েছে চোদ্দশো টাকা। তাহলে মনে কমেছে কত?
চোদ্দশো,
চোদ্দশো কমে গেছে, মানে অর্ধেক কমে গেছে, অর্ধেক কমে গেছে দাম। তো এর আগের যে হাটটা গেল শুক্রবার, সেই শুক্রবারের হাটে কত বিক্রি করছেন?
সতেরোশো, ষোলোশো, সাড়ে সতেরোশো, সাড়ে ষোলোশো এরকম
মানে গত বাজার চাইতে দুইশো টাকা কমে গেছে, দুইশো টাকা প্রতি মনে কমে গেছে।
কমছে, দুইশো তিনশো
তো আপনার যে খরচ, এখন কি খরচ উঠাতে পারবেন কিনা এই দামে?
না, লস আছে, লস আছে।
লসে আছেন না? পেঁয়াজের দামটা মানে কততে থাকলে আর কি খরচ উঠিয়ে কিছু লাভ করা যেত?
এটা আপনি মিনিমাম বাইশশো টাকা লাগবে, বাইশশো।
বাইশশো টাকা সর্বনিম্ন। তো বাইশশো টাকা হলে ওনারা কিছুটা লাভবান হতে পারতেন আর এই চাষাবাদ করে সাস্টেইন করতে পারতেন। তো এখন কিন্তু খুবই ভয়াবহ অবস্থা এই পেঁয়াজের বাজারে, দাম নাই বললেই চলে। তো এখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজও আসতেছে না, তারপরও এই দেশি পেঁয়াজের দাম নাই। তো এরকম চলতে থাকলে চাষাবাদ বাদ দিতে হবে, অন্য কর্ম করে খেতে হবে।